আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলের শুভকামনায় আবারও এলাম আপনাদের মাঝে। তুলে ধরব এক দরদি বাবার জীবনের কিছুটা মুহূর্ত। আশা করি সঙ্গে থাকবেন। দুই ছেলে এক মেয়েকে নিয়ে গঠিত পাঁচজনের এক পরিবার। সংসারের চাহিদার কিছুটা অংশ পূরণের জন্য বর্গা নিয়েছেন এই জমিটি। ভাঙা হৃদয় নিয়ে বড় ছেলের থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন এই অসহায় বাবা। ছোট মেয়ে ও শিশু ছেলেকে নিয়ে বুক বেঁধেছেন নতুন আশায়। হাড় ভাঙা পরিশ্রম। সকাল দশটা বেজে গেছে, এখনো খাবার আসেনি বাড়ি থেকে। পেট চো চো করছে। হঠাৎ মেয়েটির উপস্থিতি। খাবার এসে গেছে। খাবার আগে হাত পা ধুয়ে পরিষ্কার হয়ে নিচ্ছেন। ধৌতের জন্য গরিবের কিছু প্রয়োজন নেই, শুধু পানি হলেই চলে। অবশেষে পরম তৃপ্তিতে খেতে বসলেন। খাবারে শরিক হতে মেয়েকে ডাকতে ভুললেন না। তিনি তো বাবা। তরকারিতে স্থান পেয়েছে আলু ও টমেটো। মাছ সে তো কল্পনাতীত। গরিবের আবার মাছ কিসের? এ তো চিন্তা করাও পাপ। দাম বেশি হলে আলু টমেটোও জুটত না। মেয়েটা তার খেলনার সরঞ্জাম জোগাড় করে নিয়েছে। না পাওয়ার মাঝে জীবনকে উপভোগ করার কিছুটা চেষ্টা। এরা হাত পাততে জানে না, তাদের আর্তনাদ কারো কাছে পৌঁছায় না, তাদের খবর কেউ রাখে না, রাখার প্রয়োজনও মনে করে না।